তো হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো গাইস দাঁড়ান এক মিনিট, আমি ফ্যানটা একটু বন্ধ করি, কিন্তু ভিডিওতে কোনো আওয়াজ না দেখতে পারেন। তো আমি ভিডিও মানে এখন বানাইতে পারতেছি না, দেখেন 2 দিন পর পর একদিন পর পর ভিডিও ছাড়তেছি। দেখেন লাস্ট ভিডিও 2 দিন আগে ছাড়ছি, তারপরে এর আগে 3 দিন আগে ছাড়ছি, মানে ভিডিও ছাড়ার সময় পাইতেছি না। মানে আর কালকে রোজা, আজকে 18 তারিখ, কালকে 19 তারিখ, মানে আজকের ভোরবেলা বা 12টা পরে তো, মানে রাত 12টা পরে তো ইয়া ডেট পাল্টায়, মানে 19 তারিখ হয়ে যাবো, তার মানে কালকেই ভোরে খাওয়া লাগবো। এই যে ডেট আছে দেখেন, আপনারা দেখে নিতে পারেন, স্ক্রিনশট মাইরা নিতে পারেন। দেখেন এই যে সেহরি, মানে সেহরির সময় এতটুক, মানে এতটুক পর্যন্ত থাকবো, আর ইফতারের সময় এতটুকু। তো আপনারা কে কে 30টা রোজা রাখবেন বলবেন, আমি রাখার ট্রাই করব। তো দেখেন এই জায়গায় অবস্থা দেখছেন, মানে জাগো ঘর, মানে বাংলাদেশিদের, মানে অগো ঘরে যদি ইয়া চেয়ারের উপরে কাপড় না থাকে তার মানে হ্যাঁ বাংলাদেশি না, মানে কাপড় তো চেয়ারের উপরে থাকবেই। আর এই যে সোফা, আর আজকে মানে আমি একটু বিছানাটা গুছাইছি না, এটা যে অবস্থা থাকে আপনারা দেখে অবাক হবেন। তো এই জায়গায় কিন্তু আমার চ্যানেল ওপেন করে রাখছি, দেখেন চ্যানেলের অবস্থা একবারে ডাউন বলতে গেলে। দেখেন 8 ভিউ আইছে, 2 দিন আগে 8 ভিউ। দাঁড়ান ফ্ল্যাশ লাইটটা ফোনের অফ করি। তারপরে যাইয়া 3 দিন আগে 82, এটা ভালো গেছে। 6 দিন আগে 21 মাত্র, এটা 2 সপ্তাহ আগে 37, 3 সপ্তাহ আগে 113। তারপর যে মানে এডি ভিডিওতে ভিউ কিন্তু বেশি গেছে, আমার কিউএনএ ভিডিওতে অতটাও ভিউ যায় নাই। তো এই যে আমি টার্গেট, এটার টার্গেট দিছিলাম হলো 200 ভিউ, আর আপনারা করছেন কত? এই যে 36 ভিউ করছেন, মানে কি আর বলতাম। আর আমাদের সবচেয়ে পপুলার ভিডিও হলো এই যে এটা লং ডিস্টেন্স লাভ, এটার ভিতর ইয়া 849টার মতো ইয়া আছে। তো এই জায়গায় আর কি দেখাবো, এটা হলো আমার স্ট্যান্ড, তারপর এই যে ভিতরে একটা রিং লাইট আছে, আর এটা আমার লাবুবু, আসলটাই নকল না, এটার একটু কালো কালো দেখা যাইতেছে, তো এনে রাখলাম। আমি একটু লাইটটা জ্বলাই, তো লাইট জ্বলাইছি দেখেন।
মানে কি আর দেখাইতাম, এই যে মাছের অ্যাকোয়ারিয়াম, এটা ফিল্টার মেশিনটা বন্ধ, আর মাছ কিন্তু বেশিটা নাই, সব মাছ কিন্তু মারা গেছে, মাছ 5-6টা মতো আছে। তো দেখেন আমার চ্যানেলের অবস্থা। আর আমার লামিয়াপুর চ্যানেলটা দেখি তো একটু। লামিয়াপুর চ্যানেলেরও অবস্থা অনেক খারাপ, 5 দিন আগে 3 ভিউ মাত্র। দেখেন 5 দিন আগের ভিডিওতে 3 ভিউ, এত কম। তারপরে যে দেখেন লামিয়াপুর কিন্তু মানে ইয়াতে মানে যে শর্ট ভিডিও আছে ওটিতে বেশি ভিউ দেয়। দেখেন 200, 190, 300, এটা 85, 500, এটাতে কম গেছে 29, 1000-এ বাবারে বাবা। এটা কি ভিডিও একটু দেখি তো, 1000 ভিউ আছে।
বাবা এবং মায়ের পরে সবচেয়ে
ও লামিয়াপু দোয়া দুরুদ দিয়ে ইয়া করে, আমি শোনাইলাম না, না সে কপিরাইট পড়বো। দেখছেন সব রান্নার ভিডিও। তো এই যে লামিয়াপুর এটা ফার্স্ট ব্লগ, যেটা হচ্ছে 41, লামিয়াপুর হাইস্ট মানে ভিডিওর ভিতরে এটা, এই ব্লগটা, এই যে এটা। তো ভিডিও এতটুকুই, ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব সবকিছু করবেন। আর আমার চ্যানেলের অবস্থা অনেকই খারাপ, মানে আপনারা লাইক সাবস্ক্রাইব কিছুই করেন না ভাই, প্লিজ কইরা দেন একটা লাইক একটা সাবস্ক্রাইব করতে গিয়ে আপনাদের টাকা লাগবে নাকি এটা বলেন। জুনাইদ ভাই চলে গেছে, ফয়সাল চলে গেছে, আর আমি একা আছি। আমি একা কেমনে কন্ট্রোল করবো এটা বুঝতেছি না। বাড়ির কাজ ধরছে, মানে বাড়ি বানানোর পরে বাড়িতে যেহেতু ভিডিও মানে বানাইতে পারবো, এখন এই জায়গায় কেমনে ভিডিও বানাবো দেখেন, মানে রাস্তাঘাটে কেমনে ভিডিও বানাবো দেখছেন, রাস্তাঘাটে তো আর ভিডিও বানাইতে পারবো না। জুনাইদ ভাই থাকতে একটা কথা ছিল। তো আপনারা কন্টেন্টের আইডিয়া দিবেন, মানে সিঙ্গেল আমি যে একা একা আছি, একা একারই কোনো আইডিয়া দিবেন যদি আমি করতে পারি ছোটদের হিসাবে। তো আমি কোনো ডিয়ার ভিডিও করবো নাকি বলবেন, ডিয়ার ভিডিও রিয়া করবো নাকি বলবেন। তো দেখেন আর কি দেখাবো, দেখানোর মতো কিছুই নাই। তো ভিডিও এতটুকুই, ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব সবকিছু করবেন। আমার বোনের চ্যানেলে দেখেন দুইটা ভিডিওতে 1 মিলিয়ন, কিন্তু এটা ডিসক্রিপশনে লিখে রাখছে। দাঁড়ান আমার চ্যানেলে একটু ঢুকি, আমার চ্যানেল কই গেল, এই যে। তাই দেখেন কত ভিউ, মাত্র এত ভিউ। এই ভিডিও যাও দেখে আসবেন, ফয়সালের সাথে লাস্ট ভিডিও, এই যে দেখাইতাছি, এই যে এই ভিডিও ফয়সালের সাথে লাস্ট ভিডিও, তো এটা যা দেখে আসবেন। তো ভিডিও এতটুকুই, ভিডিও অনেক বড় হয়ে গেছে। তো ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব সবকিছু করবেন। তো বাই বাই।